আমার শখের নাড়িতে এমন একটি মায়া আছে যা আমি আর কোনো নারীতে দেখতে পাইনি। জানো, মানুষ জীবনে অনেক কিছুই খোঁজে, কিন্তু এমন একজন মানুষ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, যার ছোঁয়ায় মনে হয় এটাই আমার ঠিকানা। তার চোখে আমি এক পৃথিবী দেখেছি, যেখানে ভালোবাসার কোনো শেষ নেই। তার ঠোঁটের এক ফোঁটা হাসি যেন সমস্ত দুঃখ ভুলিয়ে দেয়, আর তার ছোঁয়া যেন বৃষ্টি ভেজা সন্ধ্যার মতো নরম, কোমল, প্রশান্তির। আমি অনেককে দেখেছি, কিন্তু ওর মতো না, আর কাউকে পাইনি। যেন সে এক পুরনো কবিতার মতো, যাকে আমি প্রতিদিন পড়েও নতুন করে ভালোবাসতে চাই। ওর গলার স্বর, ওর খিলখিল হাসি, ওর অভিমান, সব কিছুই আমাকে আটকে রাখে। সে যদি একটু অভিমান করে, মনে হয় দুনিয়াটা যেন থমকে গেছে। আর যখন ভালোবেসে একবার হাতটা ধরে, তখন মনে হয় আমার সমস্ত না পাওয়ার হিসেব মিটে গেছে। আমি যদি ওকে হারিয়ে ফেলি? না, এ শুধু একটা ভাবনা। না, আমি জানি এই পৃথিবীতে কিছু কিছু সম্পর্ক মুছে যাওয়ার জন্য নয়, কিছু কিছু মায়া হৃদয়ের ভেতর গেঁথে থাকে আজীবন। কখনো কি অনুভব করেছ, কিছু মানুষ আমাদের রক্তের সাথে মিশে যায়, তাদের ছাড়া নিঃশ্বাস নেওয়া কঠিন মনে হয়। আর সে আমার জন্যই তেমনই একজন। ওর অভ্যেস, ওর কথা বলা, এমনকি ওর চুপ থাকা পর্যন্ত সব কিছু আমাকে এক অনবর্চনীয় শান্তি দেয়।
কখনো কখনো রাতে তার কথা মনে পড়ে। জানালার পাশে বসে চাঁদের আলোয় ভাবতে থাকি, সে কি এখন আমাকে ভাবছে? সে কি জানে আমি ওর জন্য কতটা অপেক্ষায় থাকি? সে কি বুঝতে পারে ওর এক ফোঁটা হাসি আমার পুরো পৃথিবী বদলে দিতে পারে? একবার ওর হাত ধরে বলেছিলাম, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। সে হেসেছিল, কিন্তু কিছু বলেনি। কিন্তু আমি জানি ওর চোখের ভাষা বলে দিয়েছিল ও আমাকে অনুভব করে। আমার শখের নাড়িতে এমন এক মায়া আছে যা আমি আর কোথাও পাইনি। সে আমার ভালোবাসা, আমার বিশ্বাস, আমার আত্মা। আমি জানি হয়তো একদিন সময় বদলাবে, হয়তো দূরত্ব আসবে, হয়তো আমরা অনেক দূরে থাকব, কিন্তু এই মায়া কখনো মুছে যাবে না। ওর ছোঁয়া, ওর গন্ধ, ওর হাসি আমি আজীবন মনে রাখব। কিছু মানুষ চিরকাল আমাদের ভেতর থেকে যায়, হৃদয়ের গভীরে, ভালোবাসার রক্তের সাথে মিশে। আর সে সে আমার মধ্যে এমনি করেই রয়ে গেছে। আমার শখের নাড়িতে এমন একটি মায়া আছে যা আমি আর কোনো নারীতে দেখতে পাইনি, আর পাবও না। ওর ছোঁয়া আমার আত্মায় লেগে আছে। আমি জানি সময় বদলাবে, মানুষ বদলাবে, কিন্তু আমার অনুভূতি কখনো বদলাবে না। এই ভালোবাসা, এই মায়া আমার হৃদয়ে চিরকাল গেঁথে থাকবে। একদিন হয়তো সময়ের স্রোতে আমরা হারিয়ে যাব, হয়তো ব্যস্ত জীবনের ফাঁকে আমাদের কথা কমে যাবে, কিন্তু জানো, আমার হৃদয়ের কোনো এক কোণায় তুমি চিরকাল বসবাস করবে। তোমার ছায়া আমার রক্তের সাথে মিশে আছে। তুমি হয়তো জানো না, কিন্তু আমি এখনও তোমার জন্য অপেক্ষা করি। হয়তো তোমার মায়ার বাঁধন আমাকে সারা জীবন জড়িয়ে রাখবে, কিন্তু তাতেই তো সুখ, তাই না? এই পৃথিবীতে কেউ কারো জন্য চিরকাল অপেক্ষা করে না, কিন্তু আমি করব। কারণ আমার শখের নাড়িতে এমন একটি মায়া আছে যা আমি আর কোথাও পাইনি, আর পাবও না।